নমস্কার, আমি আলপনা ধর, NE 24-এ আপনাদেরকে স্বাগত। Lions Club of Silchar Valley View এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টের যৌথ উদ্যোগে 62 নম্বর দুধপাতিল এলপি স্কুলে আজ এক চক্ষু পরীক্ষা ও ছানি শনাক্তকরণ শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরে মোট 110 জন রোগীদের চক্ষু পরীক্ষা করে 34 জনের ছানি শনাক্ত করেন চক্ষু বিশেষজ্ঞ ডক্টর মৃণাল জি থাঙ্গান ও অপটোমেট্রিস্ট রাকেশ ত্রিপুরা। এখানে প্রয়োজন মতো রোগীদের বিনামূল্যে ওষুধপত্র প্রদান করা হয়। এই সকল রোগীদের আগামী সপ্তাহে ভিন্ন ভিন্ন তারিখে শিলচর শিলংপট্টিতে অবস্থিত চৌধুরী চক্ষু হাসপাতালে অপারেশন করা হবে বলে জানান ক্যাম্প ইনচার্জ প্রিয়ম চৌধুরী। ক্যাম্পটির আয়োজনে সক্রিয় ভূমিকা পালন করে ইয়াসি ছোট দুধপাতিল জিপি কমিটি। এই শিবির ইয়াসির পক্ষে উপস্থিত ছিলেন মনোজ কালোয়ার, গণেশ মণ্ডল, বিলাল উদ্দিন খান, লালু রবিদাস, টিঙ্কু রবিদাস, শিবদি বিশ্বাস, সুগ্রীব রবিদাস, আহাদ হোসেন বারবইয়া, হিরালাল রবিদাস, এম আর লস্কর, দীপ দাস ও ফাগুন রুহি দাস। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজসেবী বিজয় দাস, লালবাবু দাস ও স্কুলের শিক্ষক অনুপম গিরি মহাশয়। Lions Club of Silchar Valley View এর ক্যাম্প পরিচালনার দায়িত্বে ছিলেন তাহের হক লস্কর ও সাথে ছিলেন বন্দিতা ত্রিবেদী রায়, সঞ্জীব রায় ও সন্দীপ শীল প্রমুখ। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরো খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।